আসসালামু আলাইকুম। আমরা মূলত কোয়েল পাখির এত বাচ্চা এই প্রথম ফোটাতে পেরেছি, তাই আমাদের কাজ এখন আমাদের যে ব্রুডিংটা সেটা সেট আপ করা। আমরা আগে ব্রুডিং করতাম মুরগির খাঁচা এবং বড় কোয়েল পাখির খাঁচা, যেটি আপনারা পূর্বের অনেক ভিডিওতে দেখেছেন। তাই আমরা এবার ভিন্ন একটা পদ্ধতি উপায় ব্যবহার করব ব্রুডিং করার জন্য ইনশাআল্লাহ। আমরা যেটা করব, টিনের শীট এবং সালার বস্তা কিংবা চটের বস্তা আপনারা যেটাই বলেন, আর ধানের তুষ, এগুলো দিয়ে ব্রুডিং করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে সেগুলো এখন যে পরিমাণে ছোট, তাই তাদেরকে একটু ঠিকভাবেই ঘরটা তৈরি করে দিতে হবে। তো আমাদের ছাদের ঘরে একটা রুম আছে, ওটা খালি, সেখানে ব্রুডিং করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবার 130টা ডিম থেকে প্রায় 100টির মতো বাচ্চা ফুটে বেরিয়েছে। এগুলো দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, আপনারা একটু মাশাল্লাহ বললেন। এগুলোকে খাবার হিসাবে সোনালী স্টার্টার গুঁড়ো করে দিব, যাতে এদের খেতে কোনো অসুবিধা না হয়। আর ওষুধ হিসাবে ব্যবহার করব লাইসোভিট, বিটা 3, থায়াবিল। আর ঠান্ডা, বাচ্চার যে ঠান্ডা সমস্যা সেই জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমাকে আমাদের নিকটস্থ উপজেলা হসপিটাল থেকে টিডি কফ নামের একটি বেড দিয়েছে, যেটি আমার কাছ থেকে 200 টাকার মতো নিয়েছে। আর এটিতে 100 মিলি থাকে। এটা দিয়ে আপনারা অনেক বাচ্চা ব্রুডিং এর ওষুধ বানাতে পারবেন। 1 মিলি 1 গ্রামে, 10 দিনে 10 মিলি যাবে। আপনারাও ব্যবহার করতে পারেন, যদিও একটু দাম বেশি, 200 টাকা নিয়েছে 100 মিলি। আশা করি এই 100 মিলি দিয়ে অনেক বাচ্চা ব্রুডিং করতে পারবেন এবং ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনার কোয়েল পাখিকে মুক্ত রাখতে পারবেন। আর ঠান্ডাজনিত সমস্যা যদি না হয় তাহলে ব্রুডিং এ অনেক কোয়েল পাখি মারা যাবে না, যেগুলো অনেক নতুন খামারিদের সমস্যা সৃষ্টি হয়।